হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের দেখাবো পেঁপে গাছ। পেঁপে গাছ দেখেন, অনেকে শখ করে পেঁপে বাগান করতে পারেন। পেঁপের দাম বেশি না, পেঁপের চারার দাম মাত্র 30 থেকে 50 টাকা। শখের বসে পেঁপে লাগাতে পারেন। হাইব্রিড পেঁপে, পেঁপেগুলো অনেক বড় হয়। যারা শহরে আছেন বা গ্রামে আছেন, যারা বেকার আছেন, তারা এই পেঁপে গাছ লাগাতে পারেন। এবং পেঁপেগুলো খুবই সুস্বাদু এবং এই পেঁপে 4 মাসে ফল দেয় এবং পেঁপে চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। আমি আজকে আপনাদের সেই পেঁপে গাছের দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। দেখেন, আমাদের আশেপাশে সবই বিল্ডিং, কিন্তু ফাঁকে ফাঁকে অনেকেই পেঁপে গাছ লাগিয়েছে এবং আমাদের পাশের বাসার একজন লোক আছে। এই দেখেন, এই পেঁপেটা অনেক পাকা এবং এই ভাই অনেক পরিশ্রমী। সে প্রত্যেকটা গাছই তার অজস্র পরিমাণে পেঁপে হয়েছে এবং এই পেঁপে অনেক রোগের উপকার করে এবং যাদের অসুস্থ, যাদের বাথরুম কম হয়, যারা শারীরিকভাবে দুর্বল, তারা পেঁপে খেলে পেঁপেতে কোনো ক্ষতি নেই, ক্ষতির সংখ্যা খুবই কম। এটা বিজ্ঞানীদের মতে পেঁপে খাওয়া খুবই ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। দেখেন, এবং পেঁপের সাথে সাথে আপনারা অন্য অন্য গাছও লাগাতে পারেন। আমি এই দেখেন, এই আমি নিজে পেঁপে গাছ লাগিয়েছি। এই দেখেন, আমাদের পেঁপেও বড় হয়েছে, আর কদিন পর পাকবে। এই দেখেন বড় বড় পেঁপে। কিছু পেঁপে আছে দেশি পেঁপে, এটা হলো দেশি পেঁপে, ওইটা হলো হাইব্রিড পেঁপে, এটা হলো দেশি পেঁপে। এই খুব সুন্দর পেঁপে গাছ। আপনারা যারা বেকার ঘোরাফেরা না করে 30 থেকে 50 টাকা খরচ করে পেঁপে গাছ লাগাতে পারেন। একটু পরিচর্যা করলেই আপনার কিছু না হলেও আপনার তরকারির উপকারটা আসবে। এই দেখেন পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছ আছে এখানে। এই পেঁপের মাধ্যমে আপনারা তরকারি খেতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা চিন্তা করব যে আপনাদের যারা আছেন তারা আমার পরামর্শ অনুযায়ী পেঁপের চাষ করবেন। পেঁপের চাষ করলে অবশ্যই স্বাবলম্বী হবেন এবং স্বাবলম্বী হলে আপনাদের বেকারত্ব দূর হবে। এই পেঁপে গাছ থেকে মানুষ অনেক উন্নতি লাভ করতে পারবেন। দেখেন এই পেঁপে গাছ বিভিন্ন পেঁপে তরকারিতে ব্যবহার করা হয়। ঠিক আছে, আপনাদের অনেক কথা বলে ফেলেছি। আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।